ভাইয়া, তুই জানিস আমার রেজাল্ট কত ভালো হয়েছে? আমি না জিপিএ 5 পেয়েছি।
দেখ, এগুলো দেখার মতো শোনার মতো কোনো সময় আমার নাই। আর তুই তো একটা ল্যাংড়া, তুই জিপিএ 5 পাইলি কি আর না পাইলি কি? শোন, আমি একটা ডিসিশন নিচ্ছি, আমি তোকে আর পড়তে পারবো না। তুই যা পড়ছিস অনেক পড়ছিস, তোর পিছনে অনেক টাকা খরচ করে ফেলছি, আমি আর পারবো না। এখন একটা কানুন দেখে তোকে আমি বিয়ে দিব, সংসার করবি, শেষ।
না ভাইয়া, আমি পড়াশোনা ছাড়তে পারবো না। আমি পড়াশোনা করব, আর পড়াশোনা করে একদিন অনেক বড় ডাক্তার হব, আর গরিব মানুষের সেবা যত্ন করব।
এই তুই কি বললি? হ্যাঁ, তুই মানুষের সেবা করবি? আর তুই নিজে তো একটা ল্যাংড়া, তুই আবার মানুষের সেবা কিভাবে করবি? দেখ, আমি তোর যেটা বলি সেটা শোন। আমি তোকে এত টাকা পয়সা খরচ করে পড়াশোনা করতে পারবো না, তার চেয়ে বরং কিছু টাকা ব্যয় করে তোকে বিয়ে দিয়ে দিই, তুই সংসার কর।
ভাইয়া, আমি বিয়ে করতে পারবো না। তাছাড়া বাবা তো আমার নামে সম্পত্তি রেখেই গেছে, ওই টাকাটা দিয়ে আমাকে পড়াশোনা করা।
আমি এত কথা তো শুনতে যাচ্ছি না, আমি যেটা বলছি সেটাই, আমার কথাই শেষ কথা। আর তুই কি বললি? বাবার সম্পত্তি? হ্যাঁ, তার মানে কি তুই বাবার সম্পত্তি খোয়ানো ধান্দায় ঘুরতেছস? কোনো কথা চলবে না, আমি যেটা বলছি সেটাই। আমার কথা মতো যদি তোর না হয় তুই বাসাতে বের হয়ে যা।
ভাইয়া, তুই আমাকে এত বড় কথাটা বলতে পারলি?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারলাম, কারণ আমার কথাই শেষ কথা। আমার কথা যদি মানতে পারোস তাহলে বাসা থাকবি, আর যদি মানতে না পারোস তাহলে বাসাতে সোজা বের হয়ে যাবি। বের হয়ে যা বাসা থেকে, তোর কাছে থাকা দরকার নাই।
ঠিক আছে ভাইয়া, আমি বাসা থেকে বের হয়ে যাব, কিন্তু শোন, আমি না আমার পড়াশোনাটা বন্ধ করব না। আমি যেভাবেই পারবো আমার পড়াশোনাটা আমি চালিয়ে যাব, আর একদিন আমি আমার স্বপ্ন পূরণ করবই, অনেক বড় ডাক্তার হবই।
আরে যা যা, তোর মতন অনেক দেখছি। জিপিএ 5 পেয়েছে, ডাক্তার হবে। আসছে। ম্যাডাম, আসবো?
হ্যাঁ আসুন।
তুই এইখানে? তার মানে তুই গরিবের ডাক্তার মেহেরজান?
হ্যাঁ ভাইয়া, আমি গরিবের ডাক্তার মেহেরজান।
ও আচ্ছা, ঠিক আছে, আমি আসি তাহলে।
দাঁড়া, বসে। আচ্ছা ভাইয়া, তোর এই অবস্থা হলো কি করে? আর ভাবি আর বাবু কোথায়?
আসলে কিছুদিন আগে তোর ভাবি আর তোর ভাতিজা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আর এগুলো কেন হয়েছে জানোস? এগুলো হচ্ছে আমার পাপের শাস্তি। আমি অনেকবার পাপ করছি, আমি তোর সাথে অনেক বড় অন্যায় করছি। আমি তোরে সেদিন বাসার থেকে বের করে দিছি, তোর কোনো কথাই শুনি নাই। আর আমি তোরে বাবার সম্পত্তি বঞ্চিত করছি। আমি তোর সাথে অনেক বড় অন্যায় করছি বোন। সেই পাপের সাজা আমি পাইতাছি। আমি মানে একদম নিঃস্ব হয়ে গেছি, আমার কিচ্ছু নাই, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু নাই, আমি একদম পথের ভিখারি হয়ে গেছি বোন। এটা তোর অভিশাপে হয়েছি।
তুই আমার মাফ করে দে বোন, আমি তোর লগে অনেক বড় অন্যায় করে ফেলাইছি।
দেখ ভাইয়া, সেদিন তুই আমার সাথে যা করেছিলি অন্যায় করেছিলি। তুই আমার বাবার সম্পত্তি থেকে বঞ্চিত করেছিলি। তুই চেয়েছিলি আমি যেন পড়াশোনাটা কমপ্লিট করতে না পারি। আমি তোকে বলেছিলাম আমি পড়াশোনায় খুবই ভালো, আমি বড় ডাক্তার হব, কিন্তু তুই আমাকে অপমান করেছিলি, এমনকি বাড়ি থেকে বের করে দিয়েছিলি জোর করে। আমার কিন্তু বাড়িতে থাকার পুরো অধিকার ছিল, তারপরে আমি তোর মুখের উপর কোনো কথা না বলে বাড়ি থেকে বের হয়ে যাই। ভাইয়া, সেদিন কিন্তু আমার মন থেকে তোকে আমি কোনো বদদোয়া দেইনি। আল্লাহ মানুষকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেয় না। এই যে দেখ, আজকে তোর এই অবস্থার জন্য একমাত্র তুই কিন্তু দায়ী। আচ্ছা যাই হোক, সেদিন তুই আমার সাথে অন্যায় করেছিলি, কিন্তু আজকে আমি তোর সাথে অন্যায় করব না। তোর কি প্রবলেম হয়েছে তুই আমাকে বল। আর তোর রিপোর্টগুলো এখনো আমার হাতে আসেনি, তুই চিন্তা করিস না, তোর চিকিৎসা আমি করব, আমার খরচে করব। তুই তো আমার ভাই, তুই আমাকে ফেলে দিতে পেরেছিলি, কিন্তু আমি তো তোকে ফেলে দিতে পারবো না। আর শোন, চিন্তার কোনো কারণ নেই। আমি তো জানি এখন তুই সবকিছু হারিয়েছিস, নিঃস্ব হয়েছিস। এখন তুই যতদিন বেঁচে থাকবি তুই আমার কাছে থাকবি। ভাইয়া, এখন থেকে তোর সব দায়িত্ব আমার।
এই চলো, কতক্ষণ হলো, বাসায় যাবে না?
হ্যাঁ, আমার কাজ শেষ হয়েছে, এক্ষুনি চলে যাব।
ইনি কে? অনেকক্ষণ ধরে ওনার সাথে কথা বলছো।
উনি আমার ভাই, যিনি আমাকে বাসা থেকে বের করে দিয়েছিল। ভাইয়া পরিচয় হ, উনি আমার হাজব্যান্ড। তুই আমাকে বাসা থেকে বের করে দিয়েছিলি, তখন আমি রাস্তায় বসেছিলাম। উনি আমাকে ওনার বাড়িতে আশ্রয় দেয়, আমাকে পড়াশোনা করায়। আর এই যে আমার পা, উনি আমাকে দেশের বাহিরে নিয়ে আমার পায়ের চিকিৎসা করে। আজকে উনি যদি না থাকতো না, আমি এত বড় ডাক্তার হতে পারতাম না। উনি আমার স্বপ্নটা পূরণ করেছে, আর উনিই আমার হাজব্যান্ড।
আসলে ভাই, আপনাকে যে কিভাবে ধন্যবাদ দিব আমার জানা নেই। আপনি আমার বোনের জন্য এত কষ্ট করছেন, আমার বোনকে আশ্রয় দিচ্ছেন, আমার বোনের স্বপ্ন পূরণ করছেন। আমি চাই আপনার সারা জীবন এভাবে দুজন দুজনের পাশে থাকেন, আপনারা ভালো থাকেন। আমি এই দোয়াটাই করবো।
আচ্ছা অনেক হয়েছে, ভাইকে নিয়ে চলো আমরা বাসায় যাই।
ঠিক আছে, চলো।